কোন ব্যক্তি যদি হাসিল করা হয়, ওই ব্যক্তি যদি হজে যাওয়ার আগে গালিগালাজ করা হতো, ফিতনা ফাসাদ করত, সগলখড়ি করত, সুদ খেত, গোশ খেত, শুধু তাই নয় অন্যজনের হক মেরে খেত, এরকম লোক আছে না নাই? আছে না নাই? গালাগালি করত। হজে যাওয়ার আগে এই সমস্ত বদ অভ্যাসগুলো তার ছিল, ঝগড়া বিবাদ করত, অশ্লীল ব্যয়াপনা করত। আর ওই ব্যক্তি যখন হজ করলো, হজ্জে মাবরুর যখন হয়ে যাবে, ওই ব্যক্তির চরিত্র পুরাইটাই পাল্টে দিবে কে? সে আর হজ করার পরে সে যখন নিজের দেশে ফিরে আসবে, তার চরিত্র পরিবর্তন হয়ে যাবে। ওই ব্যক্তি আর কারোর সাথে ঝগড়া বিবাদ করবে না। কোন ব্যক্তি যদি তার সাথে ঝগড়া করার জন্য চায়, সে আর ঝগড়া করার জন্য চাইবে না, অশ্লীলতা করবে না। অন্যজনের হক যদি মেরে খেত, আর হক তাদেরকে ফিরিয়ে দিবে, হক মেরে তারা খাবে না। তার পুরো জিন্দিগির চরিত্রের ভিতরে পুরাটাই পাল্টে যাবে। সুবহানাল্লাহ। চরিত্র পাল্টানো দেখলেই আমরা বুঝবো তার হজটা কবুল হয়েছে। এখন আসুন আপনি বলেন তো, এরকম হাজী সাহেব, বর্তমানে অনেক হাজী রয়েছে, হাজার হাজার হাজী। আজ থেকে হাজী বাড়ছে না কমছে? বাড়ছে, কিন্তু কয়জনের চরিত্র ঠিক হয়েছে? ঠিক নেই? চরিত্র কয়জনের ঠিক হয়েছে? আজকে বোঝা যাবে যারা হজ করেছেন অথবা করার জন্য নিয়ত করেছেন, আপনি আজকে থেকে শিক্ষা গ্রহণ করবেন আপনি কি হজ কবুল হয়েছে না হয়েছে। সম্মানিত হাজিরিন, হজ্জে মাবরুর এই শব্দটা হচ্ছে আরবি, আর এটা বিরুন শব্দ থেকে এসেছে। মাবরুর শব্দটি বিরুন থেকে এসেছে, আর বিরুন শব্দের অর্থ হলো মানুষের প্রতি ভালো আচরণ করা। সুবহানাল্লাহ বলেন। অন্যের প্রতি কর্তব্য পালন করা এবং ন্যায় সঙ্গত কাজ করা, অন্যায় কাজ থেকে ফিরে রাখা। বিরুনের বিপরীত তিনটি অর্থ বোঝা যায়। একটা হচ্ছে কারোর সাথে ঝগড়া করা যাবে যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে অশালীন কাজ করা যাবে না। তিন নম্বর হলো কোনো গুনাহের কাজ করা যাবে না। এবার আসুন আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে কি বলেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে বলেছেন, আল হাজ্জু আশহারু মালুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জু। হজ মাত্র নির্দিষ্ট কয়েকটা মাসের ভিতরে সম্মিত হয়। ও দুনিয়ার মানুষেরা শুনো শুনো, ও হাজিরা শুনো শুনো, যারা হজের নিয়ত করেছ মাত্র কয়েকটা মাস তোমরা হজটা পালন করবে, তোমাদের জন্য আমি ফরজ করেছি। খবরদার খবরদার, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফি হজ্জি। এই হজের কাজ যখন তোমাদের প্রতি ফরজ হবে, বা নিজের বাড়ি থেকে যখন রওনা দিবা, বাড়ি থেকে রওনা দিয়ে হজের কাজ কমপ্লিট করে আসার আগ পর্যন্ত খবরদার, এক নাম্বার তোমরা স্ত্রীর সাথে মিলন করা যাবে না, দ্বিতীয় নম্বর গুনার কাজ করা যাবে না, ঝগড়া বিবাদ করা যাবে না, অশালীন আচরণ করা যাবে না। এটা তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে। বলুন তো নিষিদ্ধ করেছেন কে?
নিষিদ্ধ করেছেন কে? এখান থেকে অনেকটা শিক্ষা রয়েছে। স্ত্রী আপনার জন্য হালাল, কিন্তু হজের সময় স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যায়। এটা তারা হচ্ছে আল্লাহ তাআলার আইন, আপনি মানতেই হবে। শুধু তাই নয়, আপনি যখন এই সামান্য হজের সময় আপনার প্রতি যখন হজ ফরজ হয়ে যাবে, ইহরামের কাপড় যখন আপনি পরিধান করবেন, ওই মুহূর্তে সকল ধরনের প্রাণীকে হত্যা করা আপনার জন্য হারাম। সুবহানাল্লাহ। সকল ধরনের প্রাণী হত্যা করা কি? যারা হজ করেছেন তারা অনেকে জানেন, ঠিক কি না? একটা মশাকে পর্যন্ত আপনি মারতে পারবেন? মারতে পারবেন? যদি একটি মশা, একটা পিপীলিকা যদি আপনার হাত দ্বারা মেরে ফেলেন, ফা দ্বারা মেরে ফেলেন, মনে রাখবেন একটি দুম্বা অথবা দম আপনি কোরবানি করতে হবে। তাহলে এই সমস্ত নিষিদ্ধ আইনটা কার? একটু লক্ষ্য রাখবেন, হজে গিয়ে আমরা অনেক সময় আল্লাহর এই নিষিদ্ধ কাজটা আমরা অনেকেই পালন করার চেষ্টা করি, আল্লাহর আইনটা মানার চেষ্টা করি। হাজের যে মুআল্লিম রয়েছে তিনি আমাদেরকে বলে দিয়েছেন, খবরদার, আল্লাহর আইন করেছেন, তোমরা একটি মশাও মারতে পারবে না, একটি পিপীলিকাও মারা যাবে না, স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, ঝগড়া বিবাদ করা যাবে না। খেয়াল রাখবেন, যখন একজন হাজি আরেকজন হাজির সাথে হাত লেগে যায়, ধাক্কা ধাক্কি হয়ে যায়, তখন একজন হাজি আরেকজন হাজিকে গালাগালি না করে বলে কি? বলে আল্লাহ আপনার প্রতি রহম করুন। সুবহানাল্লাহ বলেন না? বলে না? বলে না? কারণ ওই সময় ঝগড়া করলেই আপনার হজ কি হয়ে যাবে? ছুটে যাবে। তাহলে একটু লক্ষ্য রাখবেন, আল্লাহ তাআলার হাজিদেরকে উদ্দেশ্য করে বলেছে এটা নিষিদ্ধ। অনেক হাজি হজে যাওয়ার সময় আল্লাহর এই আইনটা মেনে চলে, কিন্তু দুঃখের বিষয় হলো হজ কমপ্লিট করে যখন নিজের স্বদেশে চলে আসে, তখন আল্লাহ পাক বলেছেন নিষিদ্ধ কাজ, হারাম খেও না, হারাম খেও না, অবৈধ সম্পদের পাহাড় করিও না, কালো বাজারি করিও না, দুর্নীতি করিও না, অন্যের হক মেরে খেও না, জনগণের হক তুমি লুণ্ঠন করো না। ওই হাজী সাহেব ওই নিজের দেশে হজ করার পরে এসেই আবার আল্লাহর আইনটা সে অমান্য করে, এরকম হাজী আছে না না? তাহলে তার হজ কি পূরণ হয়েছে? হজ কি কবুল হয়েছে? মনে রাখবেন, হজের ভিতরে ফদে পড়ে বাড়ি থেকে মক্কা পৌঁছানো, হজের কার্য সম্পন্ন করা এবং বাড়িতে ফেরার পর আবার বিরুনের কাজ করা যদি করতে পারে, মনে রাখবেন তার হজটা সম্পূর্ণ আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। বিশাল একটি শৃঙ্খলা। বিরুন ছাড়া হজ্জে মাবরুর ছাড়া অথবা বিররুন ছাড়া বিশাল একটা হজের কাজ সম্পূর্ণ করা যাবে না। বিশাল সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা হজ করার জন্য আসবে, সারা পৃথিবী থেকে হাজিরা মক্কাতুল মুকাররমা আসবে, মদিনাতুল মুনাওয়ারা আসবে। যত বড় ধরনের পুলিশ মোতায়েন হোক না কেন, পুলিশের পক্ষে সম্ভব নয় হাজিদেরকে ট্যাকেল দেওয়া, ঠিক কিনা? আল্লাহ পাকের একটি আইন বিররুন দিয়ে দিয়েছেন, এই আইনের মাধ্যমে, বিররুনের মাধ্যমে সমস্ত হাজিরা আজকে হাজার হাজার বছর ধরে এই বিররুনের আইন মান মান্য করে হাজিরা হজ করার জন্য যা যায়, কিন্তু কখনো অশালীন ঝগড়া বিবাদ করা হয় না। সুবহানাল্লাহ বলা যাবে না? আপনি খেয়াল করেছেন, শুধু একটা দেশের মানুষ কিন্তু মক্কাতুল মুকাররমা হজের উদ্দেশ্যে যায় না, চব্বিশ ঘন্টায় সারা পৃথিবীর মুসলমানরা মক্কা শরীফে অবস্থান করে, ঠিক কিনা? তাহলে সারা পৃথিবীর সমস্ত পুলিশ বাহিনী যদিও মোতায়েন করা হয়, এদেরকে টেকাল দেওয়া সম্ভব হবে? আর হবে? স্বাভাবিক, আপনার নিজের দেশে একটা সম্মেলন হয়, আমাদের দেশে সভা হয়, সবার ভিতরে পুলিশ মোতায়েন রাখার পরেও বিশৃঙ্খলা আছে না নাই? আছে না নাই? কারণটা হলো এখানে বিররুন নাই। বিররুন মানে একে অপরে এক নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দেওয়া, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দেওয়া, অন্যায় থেকে বিরত থাকা, ন্যায়সঙ্গত কাজ করা। হাজিরা যখন হজে যায় তখন নিজ নিজ থেকেই নিজ থেকে অন্যজনকে বেশি প্রাধান্য দেয়, এই কারণে তাকে বলা হয় বিররুন। মনে রাখবেন, এই বিররুন ছাড়া হজ কমপ্লিট করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়। আর এই বিররুন এমন একটি বিষয়, একটু খেয়াল করেন, যখন হাজী সাহেব এহরামের কাপড় পরিধান করা হয়, হাজী যখন এহরামের কাপড় পরিধান করে, এহরামের কাপড়টা এমন একটি কাপড় যে কাপড়ের কোনো সেলাই আছে? অবা যারা হজ করেছেন এখানে আছেন না? এহরামের কাপড়ে কি সেলাই আছে? কারণটা কি? এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, কোন ব্যক্তি যখন মারা যায়, ওই মৃত ব্যক্তির কাফনের কাপড়ে কোনো সেলাই আছে? সেলাই আছে? নাই। তাহলে এহরামের কাপড় আর কাফনের কাপড়ের মাঝে কোনো পার্থক্য আছে? তাহলে আপনি বুঝতে হবে, আপনি যখন হাজী সাহেব হজ করার জন্য এহরামের কাপড় বেঁধে ফেলা হয়েছে, এহরামের কাপড় যখন আপনি গায়ের সাথে লাগানো হয়েছে, সাথে সাথে আপনার আমিত্ব, আপনি আমিত্ব কোনো কিছু থাকবে না, নিজে নিজের কোনো কিছুই থাকবে না, আপনি হয়ে গেলেন মৃত। আপনি হয়ে গেলেন কি?
মৃত ব্যক্তিরা যখন সেই মৃত হয়ে যায়, সেই নিজের কথা আর ভাবে না, মানুষ তার কথাই ভাবে, ঠিক কিনা? আর সকল মানুষগুলো ওই মৃত ব্যক্তি যখন হয়ে যায়, যে ব্যক্তির মৃত হয়ে গিয়েছে ওই ব্যক্তি তার আত্মাটা শুধু কান্নারত করে দুনিয়ার মানুষদের জন্য, ঠিক কিনা? কারণ মৃত্যু মৃত্যু যখন হয়ে যায়, ওই মৃত ব্যক্তির আত্মাটা মৃত ব্যক্তির আত্মাটা দুনিয়ার মানুষগুলোকে দেখে আর আফসোস করে, হায় রে, আমি তো দুনিয়া থাকতে ভালো কিছু করতে পারলাম না। তার বাবাকে ডাক দিয়ে বলে, তার মাকে ডাক দিয়ে বলে, তার ভাইকে ডাক দিয়ে বলে, তার এলাকার তার এলাকার জনগণদেরকে ডাক দিয়ে বলে, কিন্তু এলাকার জনগণ তা শুনতে পায় না। কি বলে? যে তোমরা দুনিয়াতে অশালীন কাজ করতেছ, আল্লাহর হুকুমগুলো অমান্য করতেছ, এটা করিও না, কারণ আমি অমান্য করার কারণে আজকে আমার শাস্তি এখন থেকে শুরু হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। ঠিক ওই মৃত ব্যক্তিটা নিজে নিজের কথাও ভাবে, আবার বিশেষ করে অন্যজনের কথাও ভাবে। এটাকে বলা হয় বেরুন। তাহলে যখন হাজী সাহেব ইহরামের কাপড় পরিধান করা হলো, নিজে মৃত হয়ে গেল, নিজের আমিত্ব আর নাই। যত কোটি টাকার সম্পত্তির মালিক হোক না কেন, যত লক্ষ লক্ষ টাকার মালিক হোক না কেন, মনে রাখবেন যখন কাপড়ের কাপড় পরিধান করা হয়েছে, আপনার ওই কোটি টাকার মালিকত্ব আর আপনার কাছে নাই। এটা যদি করতে পারেন, নিজের আমিত্ব জাহিল যদি থেকে বিরত থাকতে পারেন, তাহলে আপনি হজ্জে মাবরুর হাসিল করবেন। আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাবরুর হিসেবে কবুল করুক, আমরা বলি আমিন। যারা হজে গিয়েছে আল্লাহ সবার হজকে হজ্জে মাবরুর হিসেবে কবুল করুক, আমরা বলি আমিন। আর একটু খেয়াল রাখবেন, বর্তমানে ম্যাক্সিমাম মানুষ হজ করে কিন্তু তাদের হজটা কবুল হয় না। কারণ বিশাল একটি হজ ইসলামের একটি এক স্তম্ভ, সালাত সাওমের মতন একটি যাকাতও একটি বিশাল, এই হজটাও একটি বিশাল ইবাদত। যাতে বান্দাদের হজটা হচ্ছে মাবরুর না হয়, বান্দাদের হজটা হচ্ছে মাবরুর না হয়, এই কারণে শয়তান উঠে বসে লেগে যায়। ওই ব্যক্তিটা যখন যার প্রতি হজটা ফরজ হয়ে গিয়েছে, ওই ব্যক্তি যখন হজের নিয়ত করেছে, বাড়ি থেকে রওনা দিয়েছে, তখন থেকে শয়তান তার সাথে রওনা দিয়েছে। ইহরামের কাপড় পরিধান করা হলো। ওই ব্যক্তিটা যখন বিমান অফিসে ফর্মালিটি শেষ করলো, চেক আপ টেক আপ সব শেষ করলো, বিমানে যখন উঠলো, হঠাৎ করে শুনতে পেল যে বিমানটা দুর্যোগের কারণে আরো এক ঘন্টা লেট হবে। এরকম অনেক সময় হয় না বাবা, হয় কি না? ওই সময় আপনার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিবেন, আপনার ভিতরে মনের ভিতরে খুদ সৃষ্টি হয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত কিভাবে বসে থাকবো, বিভিন্ন খারাপ মন্তব্য আপনি করা শুরু করবেন। মনে রাখবেন, এটা আপনাকে শয়তান করাবে। সর্বপ্রথম হজ্জে মাবরুর প্রথম নম্বর আঘাত বাংলাদেশ থেকে শুরু হয়ে গেল। মনে রাখবেন, যখন বিমানে বসছেন একটু খুশু খুশু লাগতেছে, আপনি মন্তব্য করতে পারবেন না যে বিমান ব্যবস্থা খুবই খারাপ, এই এমনি হয়েছে, আহ কি গরম, কি আশ্চর্য ঘটনা, এরকম দেশ একটা, এরকম মন্তব্য আপনি যদি করেন, প্রথম নম্বর হজ্জে মাবরুর আপনি আঘাত করলেন। কিন্তু আমার দেশের মানুষ তো না বুঝে এগুলা করে, ঠিক কিনা? আছে না নাই? শুধু তাই না, প্রথম বিমানে উঠার পর পরে বিমানের যে হাল অবস্থা ফেসবুকে ভিডিও করে দিয়ে দেয়, ঠিক কিনা? তাহলে আপনি হাজী সাহেব, আপনার আগে হাজী লেখানোর জন্য আপনি হজ করার উদ্দেশ্য রওনা দিয়েছেন, এটা তো সবাই বুঝে গিয়েছে। তাহলে আপনি কি করে হজ্জে মাবরুর হাসিল করবেন? প্রথম বিমান উঠেই মাত্র আপনি শয়তান ওয়াসওয়াসা শামিল হয়ে গেলেন। এরপরে যখন বিমানে বাথরুম, খেয়াল রাখবেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে গিয়েছে। আমরা হজ হজ কেন কবুল হয় না? প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের হজ কবুল হয় না। বিমানে যাওয়া উঠার পর বিমানে বাথরুমে লাইন লেগে গেছে, অনেক সময় এরকম হয়, বাথরুমে একজন ঢুকলো, আপনিও সিরিয়াল ধরলেন, এটা বলা যাবে না এতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি কি করে বের হন, এরকম আছে না? এটা বলা যাবে, আপনি ধৈর্য ধারণ করতে হবে। এরপর বাথরুমে ঢুকলেন, বাথরুম অপরিষ্কার দেখলেন, এরকম অনেক বিমান বিমানের ভিতরে হয়। আপনি বাথরুম অপরিষ্কার দেখলেন, তখন আপনি মন্তব্য করে বসলেন, এই যে কি একটা অবস্থা করে ফেলেছে। আপনি কিছু করা যাবে না, কারণ আপনার সমস্ত কিছু সঁপে দিয়েছেন কার প্রতি? জোর বলেন, কার প্রতি? কোন মানুষের মধ্যে কোন মানুষের জন্য আপনি কোনো মন্তব্য করা যাবে না, কারণ আপনি নিজের আমিত্বটা আপনি সঁপে দিয়েছেন, সব কিছু আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছেন। এই জায়গায় শয়তান আপনাকে বেশি বেশি ওয়াসওয়াসা দিবে, যাতে আপনার দ্বারা গীবত শিকায়ত করা হয়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে অশালীন কোনো ভাষা ইউজ করা যাবে না। এরপরে জিদ্দা বিমানবন্দরে যখন যাব, খেয়াল রাখবেন যারা হাজি হজ করে এসেছেন তারাও এই কাজের সম্মুখীন হয়েছে। আপনি একটু মিলাবেন, আপনি একটু মিলাবেন যে আপনার সাথে কি এই সমস্ত কাজ হয়েছে কিনা। জেদ্দা বিমানবন্দরে যখন নামেছেন, প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস রোদের গরমের তাপ, ঠিক কিনা? ঠিক না? সৌদি আরব পঞ্চাশ ডিগ্রি তাপের ভিতর আপনি অবস্থান করেন বাসের জন্য। যদি বাসটা অনেক সময় লেট হয় না, তারপরে যদি লেট হয়ে যায়, আপনি ওই সময় কোনো বিরূপ মন্তব্য করা যাবে যাবে আপনি ধৈর্য ধরতে হবে, যতই গরম হোক না কেন ধৈর্য ধরতে হবে, কারণ আপনি হজ্জে মাবরুর, যে হজ্জে মাবরুর একমাত্র প্রতিদান জান্নাত। সুবহানাল্লাহ বলেন। হজ্জে মাবরুরের প্রতিদান কি? আপনি কি জান্নাতে যাইতে চাই না আমরা? চাই কি না? তাহলে আপনি শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা খরচ করলে কি হজ হজ করলেন আপনি জান্নাতে চলে যাবেন? এত সহজ না। আপনি হজ্জে মাবরুর হাসিল করতে হবে, এই কষ্টটা আপনি ত্যাগ স্বীকার করতেই হবে। আপনি বাসে উঠবেন, বাসে ওঠার সময় অনেক মানুষ একসাথে বাসে উঠবে, আপনি ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি করা যাবে না। মনে রাখবেন শয়তান ওই সময় আপনাকে ওয়াসওয়াসা দিবে, আগে সিটে চাই ধরো, আগে সিটটা কি এরকম আছে না, বাস কাউন্টার আমরা বাসে ওঠার জন্য ধাক্কা ধাক্কি করি না, যে ভালো সিটটা আমরা দখল করবো, ঠিক কিনা? ওই হাজী সাহেবেরা যারা হজে ইহরামের কাপড় পরে আপনি যখন বাসে উঠবেন, মনে রাখবেন আপনি আপনার আগে বাইকে উঠানোর জন্য ব্যবস্থা করবেন। যদি এটা করতে পারবেন, আপনি নিচ থেকে আপনি অন্য বাইকে প্রাধান্য বেশি দিবেন, তাহলে আপনি হজ্জে মাবরুরের বাগী হবেন। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুরটা একদিকে সহজ, কারণ আপনি নিচ থেকে অন্য বাইকে কি প্রাধান্য দিবেন, এটাই হচ্ছে হজ্জে মাবরুর। পাঁচ নাম্বার হলো রুমমেট। যারা আমরা অনেকেই হাইফাই রুমে থাকি, এজেন্সির মালিকেরা এরকম করে যে রুমমেটের ভিতরে অনেক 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 আবার নর্মাল রুমেও থাকে। রুমমেটের সাথে কখনো ঝগড়া করা যাবে? রুমমেটের সাথে ঝগড়া করা যাবে না, মারামারি হানাহানিও করা যাবে না। এরকম আমাদের খাসিলত বাঙালি, বিশেষ করে বাঙালিদের একদম খাসিলত আছে। আমি অনেক এজেন্সি মালিকের সাথে কথা বলেছি, অনেকের খুঁজেও পাওয়া যায় না। আবার কিছু কিছু হাজী সাহেব আছে নামকা হজ, ওইখানে যায় টাকা কালেকশন করে, নাউজুবিল্লাহ, আছে না নাই? ওইখানে গিয়ে সে ভিক্ষুক হয়ে যায়, অথচ নিজের দেশের কুড়ি টাকার মালিক, ওইখানে যায় ভিক্ষা করে, আছে না নাই? ওখানে যে আরবিদের কাছ থেকে টাকা গ্রহণ করে, আরবিরা মনে করে এটা তো ফকির মিসকিন, ঠিক কি না? না মিসকিন, এটা মিসকিন, এটা ফকরে টাকা দিয়ে দে, এরকম আছে না নাই? সে নিজে ভিক্ষা করে। তাহলে আপনি হজ করার জন্য গেছেন কি ভিক্ষা করার জন্য গিয়েছেন? এরকম অনেক আছে। মাদ্রাসা অধ্যক্ষ, ওনার এজেন্সি রয়েছে, ওনার মাধ্যমে কয়েকজন লোককে নিয়েছে। হঠাৎ করে একটা লোক তার কাছ থেকে ভাগি গেছে, খুঁজে পাওয়া যায় না। এরপরে আবার দুই দিন পরে পেয়েছে, পরে আবার নিজের দেশের বাঙালির সাথে দেখা হলো, দেখতেছে সে নিজে ভিক্ষা করতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন ওই আলেমটা আমাদেরকে আসে বলছিলেন, ওই আলেমটা বলেছিলেন যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে খোঁজ নিয়ে দেখলাম সে যা ভিক্ষা করতেছে, অথচ সে নিজের দেশের দুইটা তিনটা ফ্ল্যাটের মালিক। এরকম খাসিলত বাঙালির আছে না নাই? তাহলে তার নাম কাহজ। আবার সেই এলাকার ভিতরে এসে বলতেছে তার নামের আগে হাজ লাগবে, মসজিদে দান করবে, নাম লেখো আলহাজ অমুক, নাউজুবিল্লাহ, আছে না নাই? হাজী সাহেব যদি হজ নামের আগে যদি হাজী না লেখা হয় তাহলে তাদের খবর আছে, আছে না না? মাদ্রাসার সভাপতি, মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি নামের আগে আলহাজ না লাগালে আর ওই সমস্ত মাহফিল কমিটির প্রতি, মসজিদ কমিটির প্রতি চড়াও হয়, আছে না নাই? নামের আগে হাজি বললো না কেন? পাবলিসিটি করতেছে, পাবলিসিটির ভিতরে অমুক অমুক মাহফিলের সভাপতি অমুক, আর নামের আগে হাজি বললো না কেন? যারা পাবলিসিটি করতেছে তাদেরকেও মারলো, আর তারা এই মাহফিল ব্যবস্থা করেছে তাদেরকেও মারলো, এরকম আছে না নাই? তা আপনি কিসের হাজি? আপনি কিসের হাজি? মনে রাখবেন এটা শিরিক। আপনার হজটা আল্লাহ কবুল করে না, বরং আপনি শিরিক করেছেন। এই শিরিক করার কারণে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় আপনি দাঁড়াবেন, আর আপনার বিনা হিসেবে জাহান্নাম আপনি। নাউজুবিল্লাহ বলেন না?
সম্মানিত হাজিরিন, তাহলে আপনার আচার আচরণ সব কিছু নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, হাজরে আসওয়াদ যখন আমরা সুমন করি, অনেক মানুষ দেখা যায় ধাক্কা ধাক্কি হাজার আসওয়াদকে সুমো করার জন্য, ঠিক কিনা? মনে রাখবেন, হাজার আসওয়াদ একটি মুস্তাহাব। এটা আল্লাহ রাসূল যদি সুমো না খেত আমরাও সুমো খেতাম না, কোনো হাজিরও সুমো খেত না। হাজার আসওয়াদ একটি জান্নাতি পাথর। রাসূল বলেছে তুমি ওই জায়গায় যাইতে পারো না, দূর থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হাতের ইশারা করে দাও, তাহলে এটাই হয়, আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমার কিছু খাচ্ছলক মানুষ আছে, ওই তার লক্ষ্য এখানে সুমো দিতেই হবে, তার লক্ষ্য এখানে সুমো দিতেই হবে। আমাদের ভিতরে একটি ধারণা, সুমো দিতে পারলে, ঠোঁটটা লাগাতে পারলে নিজের সমস্ত গুনাহ ওই পাথরে টেনে নিবে, এরকম ধারণা আছে না নাই? কি রে ভাই, শুধুমাত্র এই পাথরটাই গুনাহগুলো টেনে নিবে, আর কিছু নাই? তাহলে যারা হজ করতে পারে নাই তাদের গুনাহটা কি রয়ে গেছে মনে হয়? তাদের গুনাহ কি রয়ে গেছে? না, গুনাহটা আল্লাহর তরফ থেকে মাফ হয়ে যাবে, গুনাহটা আল্লাহর তরফ থেকে মাফ হয়ে যাবে। শুধুমাত্র হজের কারিকুলাম গুলো আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক আপনি পালন করতে হবে। ওই সময় আপনি হাজার আসওয়াদকে সুমো করার জন্য যাবেন, কিন্তু ধাক্কা ধাক্কি মারামারি করা যাবে না। যদি ধাক্কা ধাক্কি অন্য ভাই যদি আপনার ধাক্কার কারণে, আপনার শরীরের কারণে, আপনার আচরণের কারণে অন্য ভাই যদি কষ্ট শিকার হয়ে থাকে, মনে রাখবেন আপনি হজ মাবরুর হাসিল করতে পারবেন না। শুধু তাই না, মাকাম ইব্রাহিমের পাশে আমরা সালাত আদায় করার জন্য রাসূল নির্দেশ দিয়েছে। মাকাম ইব্রাহিম, ওই জায়গায় রাসূল বলেছে দুই রাকাত সালাত আদায় করা, ডাইরেক্ট আল্লাহ নিজে বলেছেন। আমি গত জুমায় বলেছিলাম মাকাম ইব্রাহিম মুসাল্লা, যে মাকাম ইব্রাহিমের পাশে কি করো, দুই রাকাত সালাত আদায় করো। এখন আপনি হজের মানুষ অনেক রয়েছে, আপনি ওই জায়গায় যদি হজ নামাজ পড়ার জন্য বসেন, নামাজ পড়ার জন্য আসেন, আপনার এক নম্বর খুশু নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, চারিদিক থেকে মানুষগুলো যখন তওয়াফকারী আছে এবং আরোহণকারী আছে, আছে না নাই, ওরা আসা যাওয়ার ভিতরে আপনার গায়ের সাথে লাগতে পারে। আপনি ওই সময় নিজের সলাত খুশু খুশু সাহেব আদায় করতে পারবেন না, আপনি অন্য মানুষেরও ক্ষতি করবেন, কারণ ওই জায়গায় হাঁটার জায়গাও আছে। মানুষ যখন বেশি হয়ে যাবে তখন আপনি কি করবেন, রাসূলের সুন্নাহ অবলম্বন করবেন। আপনি দূরে গিয়ে ওই মাকাম ইব্রাহিমের সোজা আপনি দূরে গিয়ে সামনে গিয়ে একদম আদবের সহিত, একদম মোরাকাবা মুশাহিদের সহিত আল্লাহর রজ্জু হয়ে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি হজ্জে মাবরুরের বাগী হবেন। ওই জায়গায় নামাজ পড়ার জন্য আপনি যদি ঠেলাঠেলি করেন, মনে রাখবেন অন্য মানুষকে কষ্ট দিয়েছেন, আপনার হজ্জে মাবরুর হাসিল হবে না। রাসূলের রওজা মুবারকে গিয়ে অনেকে বেদাত এবং শিরকি কাজকর্ম করে, আছে না নাই? রাসূলের রওজা মুবারকে গিয়ে রাসূলকে সালাতু সালাম পেশ করবেন, রাসূলকে সালাম দিবেন, এরপর ওইখান থেকে এসে মসজিদে নববীর ভিতরে আপনি সালাত আদায় করবেন, আর মালিকের কাছে আপনি যা চাওয়ার তাই চাবেন। এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। এরপরে জান্নাতুল বাকিতে যাবেন, তারপর বিভিন্ন কবরস্থানে যাবেন, সাহাবীদের কবরে যাবেন। ওই জায়গায় কোনো শিরকি কর্মকাণ্ড করা যাবে না। আমরা অনেক সময় ওখানে ঘোরার জন্য যাই, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আমরা ওখানে অবস্থান করি। বিভিন্ন পর্যটক উহুদের ময়দানে যায়, আরাফার ময়দানে যায়, বিভিন্ন কিছু দেখি। কিন্তু ওই সময় আমাদের অভ্যাস, আমরা ছবি তুলে এবং এটা বিভিন্ন মন্তব্য লিখে ফেলি, এরপর যাই ওই জায়গায় শিরকি কাজকর্ম করে ফেলি, ঠিক কিনা? অনেকে যায় সুমো খায়, আছে না নাই? অনেকে যায় কবর সুমো খায়, আছে না নাই? আবার অনেকে অসভ্য যায় কবরের ভিতরে, রাসূলের সাহাবায়ে কেরামের কবরের ভিতরে যায় মাথাটা ঠেকে, আছে না নাই? আপনার নেটে দেখেন নাই? এই সমস্ত শিরকি কর্মকাণ্ড আপনি করা যাবে না। যদি করে থাকেন আপনি হজ্জে মাবরুর পাবেন না। সম্মানিত হাজিরিন, এই হজ্জে মাবরুর এটা বিররুন থেকে এসেছে, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিবেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আপনি ওখানে হজ্জে মাবরুরটা আপনি অনুসরণ করলেন, বিররুনটা অনুসরণ করেন, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিয়েছেন। মনে রাখবেন এই সমস্ত কর্মকাণ্ড, ঝগড়া বিবাদ করেন নাই, অশালীন কোনো কাজ করেন নাই, বেহায়াপনা কাজ করেন নাই, নিজ থেকে অন্যজনকে প্রাধান্য দিলেন। ঠিক তেমনি এই চল্লিশ দিনের ট্রেনিংটা আপনি যখন হজ কমপ্লিট করে নিজের বাড়িতে আসবেন, এই ট্রেনিংটা আপনার ভিতরে থাকতেই হবে। যখন নিজের হজ করে আসবেন, অন্যজনে যখন ঝগড়া করার জন্য চাবে, তখন আপনি ঝগড়া করতে পারবেন না। মনে রাখবেন, যদি ঝগড়া করে থাকেন বিনা কারণে, তাহলে আপনার হজটা কবুল হয় নাই, এটাই আপনার ফাইনাল, ঠিক কি না? অশালীন কাজ করতেছেন, মনে রাখবেন আপনার হজ্জে মাবরুরটা হয় নাই। তাহলে এত কষ্ট করে কিভাবে হজ করলেন? অন্যজন হক মেরে খাচ্ছেন হজ করে এসে, মনে রাখবেন আপনার হজ হজ্জে মাবরুর হয় না। আপনার ভাইয়ের হক, বোনের হক মেরে খাচ্ছেন, সুদ খাচ্ছেন, আবার অশ্লীল গোশ, অফিস আদালতে গোশ খাচ্ছেন, মনে রাখবেন আপনার এই লক্ষ টাকা দিয়ে হজ করেছেন, এই হজটা হজ্জে মাবরুর হয় নাই। তাহলে কোনো ফায়দাও হয়েছে? এত লক্ষ টাকা খরচ করে আপনি হজ করার জন্য গিয়েছেন, অথচ হজটা করে আবার আগের মতন আপনি আচরণ করতেছেন। বরং তাই নয়, এমন এমন মুসলমান রয়েছে হজ করার আগে যেরকম আচরণ করতো, হজ করে এসে তার থেকে দ্বিগুণ আচরণ করে, ঠিক কিনা? হজ করার আগে যেরকম খারাপ কাজ করতো, অন্যের জমি দখল করতো, অন্যের মাল সম্পদ দখল করে জনগণের সম্পদ লুণ্ঠন করতো, ভাইয়ের হক বোনের হক মেরে দিত, জমিন দখল করতো, আইল ঠেলাঠেলি করতো, যে যখন হজ করে এসে তার থেকেও দ্বিগুণ আচরণ করে, এরকম আছে না নাই? তাহলে তার মনে রাখবেন এমন ভাবে শয়তান তার ভিতরে গ্রাস করে ফেলছে, তার এই শয়তানি এখনো বদমাশি আরো বেশি হয়ে গিয়েছে, তার হজটা কবুল হয় নাই। সম্মানিত হাজরিন, এই হজ্জে মাবরুরটা হলো আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ্জে মাবরুর যদি আপনার হাসিল হয়ে যায়, বিনা হিসেবে আপনি জান্নাতের বাগী হতে পারবেন। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন সাহাবায়ে কেরাম মসজিদে নববীর ভিতরে বসা, অসংখ্য সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন, ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু আমালি আফজাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলুন উত্তম আমলটা কি, সমস্ত আমলের ভিতরে উত্তম আমলটা কোনটা আমাদেরকে একটু বলুন। আল্লাহ রাসূল বলেছেন ক্বালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বস্তার সহিত ঈমান আনয়ন করা। সুবহানাল্লাহ। কার প্রতি? যেমন কার প্রতি? আল্লাহ এবং রাসূলের প্রতি। আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, সুম্মা ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ আফজাল আমাল, ও তারপর কোন আমলটি উত্তম? তখন আল্লাহর হাবিব বলেছেন ক্বালা জিহাদু ফি সাবিলিল্লাহ, সর্বোত্তম আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, জান এবং মাল দিয়ে এবং সময় দিয়ে নিজের জীবনটা অতিবাহিত করা আল্লাহর রাস্তায়, এটা হচ্ছে সবচেয়ে উত্তম আমল। আবার সাহাবায়ে কেরাম বলেন সুম্মা ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ, তারপর আইয়ু আমালে আফজাল, তারপর উত্তম আমলটা কোনটা? আল্লাহ রাসূল সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন ক্বালা হজ্জুল মাবরুর, ক্বালা হজ্জুল মাবরুর। সুবহানাল্লাহ বলে সবচেয়ে বড় আমল হলো আল্লাহর কাছে হজ্জে মাবরুর। যে ব্যক্তির হজটা হজ্জে মাবরুর হয়ে গেল, হজটা কবুল হয়ে গেল, সেটা হলো সবচেয়ে বড় উত্তম আমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনি খেয়াল রাখতে হবে, আপনি আল্লাহর কাছে বারবার প্রার্থনা করতে হবে, আল্লাহ আমি হজ করার জন্য নিয়ত করেছি, হজে যাচ্ছি, যাতে আমার হজটা হজ্জে মাবরুর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর হজ্জে মাবরুর শব্দটা বেরুন থেকে এসেছে। বেরুন মানে অন্যের কাজ করা, বেরুন মানে অসহায়, দরিদ্র এবং অন্য মমিন বান্দাদের প্রতি আপনি খোঁজ খবর নেওয়া, কারণ অন্যায় কাজ থেকে বিরত থেকে ন্যায় কাজ করা, মানুষের খোঁজ খবর নেওয়া, এটি হচ্ছে বেরুন। এই বিররুন সম্পর্কে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিররু হজ্জিল ইতআমি তাআমি ওয়া তিব্বুল কালামি, যে বিররুন হজ এমন একটি বিষয় যেটা অন্যের কল্যাণ কামনা করা, এমন একটি বিষয় অন্যজনকে খাদ্য খাওয়ানো, এমন একটি বিষয় অন্যজনের সাথে ভালো ভালো কথা বলা, সুন্দর আচরণ করা। ওয়াকুলু লিন-নাসি হুসনা, অন্য ভাইয়ের সাথে, মুমিন বান্দার সাথে ভালো আচরণ করা হচ্ছে হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ বলা যাবে না? আর আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওলাহু ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যে আর রহমানের বান্দা তো তারা, এই পরিচয়টা দিচ্ছে কে? জোরে বলেন, পরিচয় কি দিচ্ছে কে? আল্লাহ বলছেন আমার বান্দা। আল্লাহ নিজে বলেন না আল্লাহর বান্দা, আল্লাহ বলছেন রহমানের বান্দা উনি যিনি যে নম্র এবং ভদ্রভাবে পৃথিবীতে চলাফেরা করে, মানুষদের সাথে কখনো খারাপ আচরণ করে না। কিন্তু মনে রাখবেন, আপনি হজ করেছেন, যদি মানুষের সাথে খারাপ আচরণ করে না, তাহলে মনে রাখবেন আপনার হজটা কবুল।